আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 3.5 কাঠা জায়গার উপর এবং 6 শতক জায়গার উপর আটতলা বাড়ি 2 ইউনিটের। এটা হলো 3D view. এখানে গ্রাউন্ড ফ্লোর পুরোটাই ফাঁকা। এটা হলো গার্ড রুম। আর পুরাটা বাড়িটাই হলো কালারের মাধ্যমে করা হয়েছে, কালারের মাধ্যমে কাজটা করা হয়েছে। এটার ল্যান্ডটা নিয়ে কথা বলি। ল্যান্ডটা একটু এখানে আঁকা বাঁকা, তাছাড়া ল্যান্ডটা সুন্দর একটা ল্যান্ড। এখানে মুখে 31 ফিট 4 ইঞ্চি, ডান সাইডে 84 ফিট 6 ইঞ্চি, পিছন সাইডে 31 ফিট 3 ইঞ্চি আর বাম সাইডে 85 ফিট 3 ইঞ্চি। এটা total land area 2645 square feet. কাঠাতে কনভার্ট করলে 3.67 কাঠা এবং শতাংশ কনভার্ট করলে 6.07 শতাংশ। এবং total build area, construction area 2109 square feet প্রত্যেক ফ্লোরে এবং এটাতে খরচ হবে প্রত্যেক ফ্লোরে 4 কোটি 30 লাখ টাকা কম বেশি। এটা দেখেন গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে এন্ট্রি হয়েছে। আর এই দুই পাশে হলো পার্কিং, এটা গার্ড রুম, এটা কেয়ারটেকার রুম। এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে লিফট লবি, আর এখানে এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে এখানে হলো টয়লেট, আর এটা হলো ইএমআর রুম, এটা রান্নাঘর। এটা হলো টোটাল হলো গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর টোটালটাই ফাঁকা। এটা হলো আমার টিপিক্যাল ফ্লোর, সামনে এক ইউনিট, পিছনে এক ইউনিট। এখানে মাঝখানে লিফট সিঁড়ি দেওয়া আছে, লিফট সিঁড়িতে 223 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার হয়েছে। এটা এ ইউনিট। এ ইউনিটে যখন প্রবেশ করব, এই ইউনিটটা 935 স্কোয়ার ফিট। এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করলে ড্রয়িং স্পেস 12 ফিট 2 এবং 9 ফিট 2 ইঞ্চি। তারপর ডাইনিং স্পেস 15 ফিট 7 এবং 8 ফিট 6 ইঞ্চি। এই পাশে যে এটা রান্নাঘর 9 ফিট এবং 5 ফিট 6 ইঞ্চি। এটা কমন টয়লেট 6 ফিট 8 এবং 4 ফিট। এটা গার্ড বেডরুম, সেটা হলো 10 ফিট 6 এবং 10 ফিট 5 এবং 10 ফিট 6 ইঞ্চি। এপাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা হলো 10 ফিট 5 এবং 12 ফিট 6 ইঞ্চি এবং তার সাথে অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 7 ফিট 6 ইঞ্চি। এটা চাইল্ড বেড 11 ফিট 2 এবং 10 ফিট 1 ইঞ্চি। এটা হলো বারান্দা 4 ফিট 6 এবং 4 ফিট 4 ইঞ্চি। এটা হলো অ্যাটাচ বাথরুম 6 ফিট 8 এবং 4 ফিট। এটা হলো টোটাল এ ইউনিট। এখানে হলো 3টা বেডরুম, 3টা টয়লেট এবং ড্রয়িং ডাইনিং আলাদা এবং একটা হলো রান্নাঘর। এটা হলো 935 স্কোয়ার ফিট। এ পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং স্পেস 12 ফিট 2 ইঞ্চি এবং 9 ফিট 2 ইঞ্চি। তারপরে ডাইনিং স্পেস 15 ফিট 7 এবং 8 ফিট 4 ইঞ্চি। এ পাশে এটা গেস্ট বেড 10 ফিট 5 এবং 11 ফিট। এটা চাইল্ড বেড, মানে কমন বেড, কমন টয়লেট, সেটা হলো 6 ফিট 8 এবং 4 ফিট। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 10 ফিট 5 এবং 12 ফিট 3 এবং তার সাথে বারান্দা 9 ফিট 2 এবং 2 ফিট 11। এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 8 ফিট 6 ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড 11 ফিট 2 এবং 10 ফিট 2 ইঞ্চি, তার সাথে এটা বারান্দা 4 ফিট 1 এবং 4 ফিট 7 ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 6 ফিট 8 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা রান্নাঘর 9 ফিট এবং 5 ফিট 6 ইঞ্চি। আর এটা তো হলো ডাইনিং স্পেস। এই হলো 2 ইউনিট। আর বি ইউনিটটা হলো 951 স্কোয়ার ফিট। এখানেও 3টা বেডরুম, 3টা টয়লেট এবং রান্নাঘর, ড্রয়িং ডাইনিং আলাদা। এইভাবে ডিজাইনটা করছি। আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing, এবং আমরা কনস্ট্রাকশনও করে থাকি। আপনি যদি কারো অনেক কেউ যদি কনস্ট্রাকশন করাতে চান, তারাও যোগাযোগ করেন। অনেকে দিয়ে দিতে চান যে দেখা যাচ্ছে যে ঝামেলা, অনেকে দেশের বাইরে থাকেন, দেখতে পারতেছেন না, ওইভাবে এই জন্যে আর কি অনেকে দিয়ে দেন, দেখার লোক নাই, আমরা কনস্ট্রাকশন করে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।